নমস্কার, আমি দেবজ্যোতি। আজকের প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত জানাই। বিজেপি নেতারা কত বড় নির্লজ্জ তা আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনা নিয়ে যে মিছিল করলেন তার থেকেই প্রমাণিত হয়েছে। তেমনি বড় নির্লজ্জ হচ্ছেন এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে হিট অফ রানের তারা ব্রাত্য বসুকে দায়ী করছেন এবং ব্রাত্য বসুর পদত্যাগের দাবি করছেন। ওই দিন যে ঘটনা ঘটেছে, ইন্দ্রানুজ রায় নামে একজন ছাত্র আহত হয়েছেন, তিনি বর্তমানে সুস্থ রয়েছেন। সেই ঘটনাতে চালকের সিটে কিন্তু ছিলেন না ব্রাত্য বসু, কিন্তু তিনি দুর্ঘটনা ঘটিয়েছেন, তার পদত্যাগ দাবি করেছেন। নির্লজ্জ বলছি কারণ এই বিজেপি নেতারা কি ভুলে গেছেন 2021 সালে যখন কৃষকদের আন্দোলন চলছিল, 3রা অক্টোবর উত্তরপ্রদেশের লখিমপুর খেরিতে ভারতীয় জনতা পার্টির নেতা তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তার আন্ডারে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী রয়েছেন, সেই অজয় মিশ্র তেনির ছেলে আশিস মিশ্র তেনি আন্দোলনরত কৃষকদের ওপর গাড়ি চালিয়ে দিয়েছিলেন। তাতে 12 জন আহত হয়েছিলেন এবং 4 জন মৃত হয়েছিলেন। তার মধ্যে 3 জন কৃষক এবং একজন সাংবাদিক। তখন তো এই অজয় মিশ্র বা অজয় মিশ্রর কর্তাদের পদত্যাগ চায়নি এই শুভেন্দু অধিকারীরা। তখন তো বহু আন্দোলন হয়েছিল, কিন্তু বহাল তবিয়তে তিনি তার 5 বছরের কার্যকাল পূরণ করেছিলেন। লখিমপুর খেরিতে যে নিন্দাজনক ঘটনা ঘটেছিল, আন্দোলনরত কৃষকদের উপর একেবারে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর ছেলে অজয় মিশ্রের ছেলে আশিস মিশ্র তিনি গাড়ি চাপা দিয়ে দিলেন। তাতে তাকে নামমাত্র গ্রেপ্তার করা হয়েছিল। পরে তিনি বেলও পেয়ে গেছেন, বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন।
একই ঘটনাতে একজন আহত হয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিতরে। সেখানে যেভাবে শিক্ষামন্ত্রীকে আক্রমণ করা হলো, তার পিতৃ পরিচয় মাতৃ পরিচয় নিয়ে আক্রমণ করা হলো, তাকে ক্রিমিনাল ওয়ান্টেড বলে ফ্ল্যাগ তৈরি করলো এসএফআই। বিজেপি নেতারা তার বাড়ির সামনে স্লোগান দিলেন ব্রাত্য বসু দূরহট। তখন বিজেপি নেতারা কোথায় ছিলেন? আপনারা আগে আজকে শুভেন্দু অধিকারীর এই মিছিল যেটি যাদবপুরে তিনি করেছেন নবীনা সিনেমার সামনে থেকে, সেই মিছিলের ছবিটা আপনারা দেখুন, তারপর আপনাদের সঙ্গে আলোচনা করব।
দাদা ব্যানারটা খালি করুন। এগো এগো এ রাজীব, এগো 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 এগো, আরো ঠেল আরো ঠেল, একটু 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 পিছনে যাও তো, পিছনে যাও।
আপনারা শুভেন্দু অধিকারীর মিছিলের ছবি দেখলেন, সেখানে ব্রাত্য বসুর পদত্যাগ তিনি চাইছেন। ব্রাত্য বসুর পদত্যাগের আগে তিনি কি উত্তরপ্রদেশের লখিমপুরে যে নিন্দাজনক ঘটনা ঘটেছিল, একেবারে তার যে রাজনৈতিক প্রভু রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তারই দপ্তরের প্রতিমন্ত্রীর অজয় মিশ্র তেনির ছেলে আশিস মিশ্র তেনি গাড়ির চালকের সিটে বসেছিলেন। একেবারে পরিকল্পিতভাবে এই আন্দোলনকে তোলানোর জন্যই তিনি এই ঘটনা ঘটিয়েছিলেন। সেই ছবি আজও দেখলে মানুষের হাড় হিম হয়ে যায়। তখন কিন্তু এই বিজেপি নেতারা চুপ করেছিলেন আর ব্রাত্য বসুর পদত্যাগ চাইছেন, ব্রাত্য বসুকে ক্রিমিনাল বলছেন, ওয়ান্টেড বলছেন। আজকে শুভেন্দু অধিকারীর বক্তব্যটা আপনারা শুনুন, তারপর আপনাদের সঙ্গে আলোচনা করব। এই শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনার আগে প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা চ্যানেলটি দেখছেন, দয়া করে সাবস্ক্রাইব করুন। করলে আপনার নোটিফিকেশান আকারে আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, প্রতিটি পর্ব দেখতে পাবেন। কারণ সাবস্ক্রাইব করলে কোনো অর্থ লাগে না, আপনারা সাবস্ক্রাইব করলে আমিও কিছুটা লাভবান হব। তাই আপনাদের কাছে বারবার একই অনুরোধ করছি, কারণ আপনাদের জন্যই প্রিয় দর্শক আমার চ্যানেলটি এত জনপ্রিয় হয়েছে। আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্যটা শুনুন।
সেটিং কেন? সেই সেটিংটা কেন?
সবাই জানে।
তার কারণটা কি?
মন্ত্রী কর্মসূচি করতে আসবেন কেন? এক নম্বর, কর্মসূচি যদি করতে আসেন পুলিশের ব্যবস্থা থাকবে না কেন?
আচ্ছা,
ফুল সেটিং। হিন্দু ভোট কাটবো, মমতাকে রাখবো।
সিপিএম কে
হিন্দু ভোট ভাঙার জন্য সিপিএম কে নামিয়েছে। 12টা লোকসভা সিট জিতেছে হিন্দু ভোট জিতে।
আপনারা শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য। এরপরে কি বলবেন? নির্লজ্জ, বেহায়া, যত বিশেষণই এই বিরোধী দলনেতার কাঁধে লাগান সবগুলোই কিন্তু কম পড়ে যাবে। কারণ যেভাবে দিনের পর দিনই তিনি একটা অন্ধের মতো রাজনীতি করছেন, দলের ভিতরে কোণঠাসা হয়ে পড়ছেন, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্ব সকলে চলে গেছেন, আরএসএস নেতারা চলে গেছেন, তার ঘনিষ্ঠদের সকলের নিরাপত্তা প্রত্যাহার হয়ে গেছে। কারণ তারা যেভাবে কেন্দ্রীয় নিরাপত্তা নিয়ে ঘুরে বেড়াতেন 10টা 12টা করে গাড়ি নিয়ে, সেই নিরাপত্তা প্রত্যাহার হয়ে গেছে। তাতে শুভেন্দু অধিকারীর যে ভারতীয় জনতা পার্টিতে সময় শেষ হতে চলেছে, তা যদি এখন ওই শান্তিকুঞ্জের মেজ বাবু বুঝতে না পারেন, তাহলে তিনি আর বুঝবেন না। তবে যাদবপুর বিশ্ববিদ্যালয় নিয়ে শুভেন্দু অধিকারী যত কম কথা বলবেন ততই ভালো। যদি তিনি ব্রাত্য বসু একজন সওয়ার হিসেবে গাড়িতে বসেছিলেন, যে ঘটনা ঘটেছে, তিনি এই মুহূর্তে সুস্থ রয়েছেন ইন্দ্রানুজ রায়, সেই ঘটনাতে তারা ব্রাত্য বসুর পদত্যাগের দাবি করলেন। কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়কে যেভাবে মাওবাদী ছাত্র সংগঠনের নেতা, নকশাল, অতি নকশাল ছাত্র সংগঠনের নেতারা, সিপিএমের নেতারা, ভারতীয় জনতা পার্টির এবিভিপির নেতারা যে ঘটনা ঘটালেন, অধ্যাপককে কলেজের ভেতর জুতো পেটা করলেন, কারো টাকে চড় মারলেন, তারা উপাচার্যকে এমন মানসিক চাপ সৃষ্টি করেছেন, তিনি 4 দিন হাসপাতালে ভর্তি থাকার পর বাড়ি ফিরলেন। তাদের বিরুদ্ধে কোনো কথা এই নির্লজ্জ বিজেপি নেতারা বলছেন না, তারা ব্রাত্য বসুর পদত্যাগ চাইছেন। যত এইভাবে মানুষ থেকে আপনারা বিচ্ছিন্ন হয়ে যাবেন, মানুষের মনের লেখা যতদিন না পড়তে শিখবেন ততই কিন্তু গণতন্ত্রে আপনারা আরো খারাপ অবস্থায় চলে যাবেন। তবে শুভেন্দু অধিকারী, আপনার ভাবনার সময় হয়েছে। দলে যেমন আপনি কোণঠাসা, দলের বাইরেও আপনাকে নিয়ে যেভাবে হাসির রোল উঠছে, তাতে আগামী রাজনৈতিক জীবন নিয়ে আপনি আর বড় কিছু হয়তো করতে পারবেন না, কারণ আপনি তো একসময় রাজনৈতিকভাবে অত্যন্ত পোক্ত নেতা ছিলেন। হঠাৎই আপনার এই অবনতির কারণ কি মানুষও জানতে চাইছে। কারণ কি, যত দিন আসছে বিধানসভা নির্বাচন, দেখতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানো সম্ভব নয়, তাই কি আপনি মানসিক হীনমন্যতায় ভুগছেন? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।